আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর, এটা হচ্ছে একেবারে সুইস লোনের উপরে আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা একটা বুটিক্সের সুন্দর আপনাদের জন্য বিবেক ফ্যাশনের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। কালার আছে এখানে তিনটা কালার, প্রত্যেকটা কালার হচ্ছে এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। আর যেহেতু এখন গরমকাল, এগুলো কিন্তু অরিজিনাল বিবেকের ড্রেস, এগুলোরে কিন্তু কপি করা হয়, এগুলো কিন্তু অথেন্টিক যে বিবেক ফ্যাশনের যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে প্রথমে আমি আকাশি পেস্ট কালারটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন আপনারা। একেবারে অথেন্টিক বিবেক ফ্যাশনের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে এবং সেলফ প্রিন্ট প্লাস হচ্ছে একটা আরি কাজ করা। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, ব্যাক সাইডে চলে যাবে। এখন ফ্রন্টে পুরোটাই আরি কাজ সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ব্যাক সাইডটার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা রানিং আছে। বিবেক ফ্যাশন লিখাই আছে, বিবেক ফ্যাশন এখানে। অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি আজকে আপনাদেরকে ভিউয়ার্সটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার মধ্যে তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজটা করা হয়েছে। দোপাট্টাটা ফুল দোপাট্টার মধ্যে আমরা গর্জিয়াস সুতার কাজ পাচ্ছি, সিকোয়েন্সের কাজ পাচ্ছি। এবং এই থ্রি পিসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে ষোলোশো টাকা করে। এটা হচ্ছে অরিজিনাল বিবেক ফ্যাশনের থ্রি পিস। এই থ্রি পিসটা ধরে কিন্তু এই থ্রি পিসের কপি করা হয়। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল তো অরিজিনালে। এটা হচ্ছে ফুল কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে, অথেন্টিক পিওর ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এবং কাজগুলো, ডিজাইনগুলো প্রত্যেকটাই সুন্দর। যারা হচ্ছে অথেন্টিক বিবেক ফ্যাশনের থ্রি পিস খুঁজতেছেন আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা আরাম আর আরাম হবে, এটা সফট কোয়ালিটি, এটা হচ্ছে রিয়েল কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা পাবো আমরা। এরপর এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক স্ট্যান্ডার্ড থাকবে। দোপাট্টাটার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখুন কত নাইস থাকবে দোপাট্টাটা। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে মিন্ট কালারটা দেখাবো। এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে, অফ হোয়াইট ক্রিম দিয়ে কম্বিনেশনটা করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। ভিউয়ার্স, ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দিয়ে দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটির মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব নাইস, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।